আসসালামু আলাইকুম, এমকে স্টিল থেকে আবারও আপনাদেরকে সবাইকে স্বাগতম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে জানাই এমকে স্টিল পক্ষ থেকে ঈদের শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি এসএস এর সুন্দর একটা ডিজাইনের একটা গেট। এই গেটটি আমরা আমাদেরকে অর্ডার দিয়েছে মালয়েশিয়া প্রবাসী এক ভাই। আজকে এই গেটটি আমরা কমপ্লিট করে আপনাদের সাথে শেয়ার করতেছি। তো দর্শক, এই গেটটিতে আমরা কি মাল দিয়েছি, টোটাল কত টাকা পড়ছে, কি সাইজ, সবই আপনাদের বিস্তারিত দেখাইতেছি। তো গেটটির সাইজ হলো দর্শক, পাশে হলো আট ফিট আর উচ্চতা হলো সাত ফিট। তো ভিউয়ার্স, এখানে আমরা সম্পূর্ণ মাল এসকেবি কোম্পানির মালামাল ব্যবহার করেছি এবং এখানে আমরা দুইটা পার্ট করে দুইটা পার্টে দুইটা ডায়মন্ড ব্যবহার করছি। এখন দর্শক, এসএস এর মেন হলো রোশনি হলো এসএস এর ফিনিশিং। মালের কোম্পানি কোম্পানি কোয়ালিটি যদি ভালো হয় এবং মালের বানানো যদি ভালো হয় তাহলে কিন্তু এই গেটটা একটা বাড়িতে কিন্তু এক দুই দিনের জন্য না, সারা জীবনের জন্য এসএস এর গেট দেওয়া হয়। তো সেক্ষেত্রে দর্শক, আমরা আশা করি চিন্তা ইনশাল্লাহ আমরা যাদেরই কাজ করি আন্তরিকতার সহিত কাজ করি এবং যে আমরা যেই যা ওয়েল্ডিংগুলো করি একদম নেট ফিনিশিংভাবে, যে দেখেন দর্শক, একদম নেট ফিনিশিংভাবে আমরা ওয়েল্ডিংগুলো করি। কোথাও কোন ওয়েল্ডিং জ্বালাই করা আছে যে দর্শক আপনারা কাছ থেকেও বুঝতে পারবেন না এখানে যে একটা মালামালের সাথে আরেকটা মালামাল জ্বালাই করা আছে। তো দেখেন দর্শক, এই গেটের পিছনে কিন্তু আমরা আবার শীট ব্যবহার করেছি যাতে করে বাইরে থেকে ভিতরে কোনো কিছুই যাতে না দেখা যায়, জাস্ট যেই দেখবে শুধু তার চেহারা দেখা যাবে। এখানে এমন স্বচ্ছ যে পিছনের শীটটা খুবই স্বচ্ছ, একদম আয়নার মতন দেখা যাবে। তো ভিউয়ার্স, আপনারা যদি এই ধরনের গেট আপনাদের বাড়িতে লাগাইতে লাগাইতে পারেন, যেমন বাউন্ডারি গেট হিসাবে প্লাস সিঁড়ির নিচে প্লাস ব্যালকনির গেট হিসাবে লাগাইতে পারেন, তাহলে মজবুতের দিক দিয়েও সবচেয়ে সেরা এবং দামের সাশ্রয়ী হবে এবং খুব সৌন্দর্য অনেক এই গেটটা। তো দর্শক, আশা করি আপনাদের ভালো ভালো লাগবে। আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। আমরা সারা বাংলাদেশেও এই মালামাল অর্ডার দিয়ে থাকি। চাইলে বিশ্বের যে কোনো যে কোনো প্রান্ত থেকে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। তো দর্শক, আজকে আর এটা বড় করবো না, ভিডিওটা লেন্থ করবো না। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।